আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। সন্দেশখালিতে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলছে। সেই বচসার মধ্যে দিয়ে বিজেপি কর্মীরা সেখানে গিয়েছিলেন, পুলিশদের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয়। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, শিখ সম্প্রদায়ের আইপিএস, নাম তার জসপ্রীত সিংহ, তাকে শুভেন্দু অধিকারী খালিস্তানি বলে কটাক্ষ করেছেন। আমি বলতে চাই, আপনারা অনেক সম্প্রদায়কে অপমান করেন, অপমানিত করেন, লাঞ্ছিত করেন। সবাই খালিস্তানি, আর আপনি কি খাঁটি হিন্দুস্তানি? এটাই প্রমাণ করাতে চাচ্ছেন। ইমিডিয়েটলি শুভেন্দু অধিকারীর গ্রেপ্তার করা দরকার। যদি তা না হয় তাহলে উনি অন্যায় স্বীকার করুক, ভুল স্বীকার করুক, উনি রীতিমতো শিখ সম্প্রদায়কে অপমানিত করেছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।